সবাই কেমন আছেন? চলে এসেছি কিছুক্ষণের জন্য লাইভে। আসার কারণ আরেকটা হচ্ছে, এই কতদিন ধরে এত গরম ছিল, উফ, কিন্তু আজকের আবহাওয়াটা এত সুন্দর, মেঘলা, সূর্যের তেমন তাপ নেই, আর আলহামদুলিল্লাহ বাতাস আছে, ওই যে গাছ নড়ছে। সবাই এত মানে যত গরম তত ঘুম, সবাই মনে হয় নাক ডেকে ডেকে ঘুমাচ্ছে। জিন্নাতুল নাহার মুজিব ভাই, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ভাইয়া, কেমন আছেন অবশ্যই জানাবেন, এবং কি করছিলেন আপনি? Fast, super fast. আমি তো ঘাসের উপর দিয়ে হাঁটাহাঁটি করছি। আর এই যে মানুষ শীতের দিনে ব্যাডমিন্টন খেলে, আর ওরা গরমের দিনে ব্যাডমিন্টন খেলে। সবার এলাকায়, কার কার এলাকায় বা কার কার গ্রামে গরম কেমন অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানাবেন। কিন্তু এখানে কিন্তু মানে অনেক গরম, অনেক। নর্মালি সিলেটের আবহাওয়া অনেক সুন্দর হয়। বাহ, আজকে ভাইয়ারা চলে আসছে, আর অনেক অনেক ভালো লাগে। কার কার পছন্দ আর কার কার ঘাসের উপর এইভাবে হাঁটতে ভালো লাগে অবশ্যই জানাবেন। মন চাইলো আর চলে এলাম, আবার জিগা তো লাইভে আসতে মন চাইলো হলাম চলে আসি। আর এই দুই দিন তো আসতে মন চাইলো হলাম চলে আসি। আর এই দুই দিন তো মানে ঘর থেকে বাইরে বের হওয়া পসিবল না। নরসিংদী টিউবার থেকে আমার জিজু বলেছেন প্রচন্ড গরম ছিল, এখন নাই, কারণ এখন আকাশ মেঘলা। হ্যাঁ জিজু। টিউবার ভাই কেমন আছো? টিউবার ভাই কি, টিউবার ভাই আর শাকিল ভাই, টিউবার হচ্ছে আমাদের হানিফ জিজু, আমাদের বড় আপু রাজ বলেছেন তোমাদের বাসা কোথায়? হবিগঞ্জ চুনারুঘাট। তো মিরাজ ভাইয়া, আমি তো বললাম আমি ঢাকাইয়া মাইয়া সিলেটি বউ, আর আপনি কোথা থেকে জয়েন হয়েছেন অবশ্যই সেটা জানাবেন। শাকিল ভাইয়া বলেছেন লাকি আপু ঘুরে নেট। হ্যাঁ আসলে আমি এই পাশে আসছি তো, আর কেন ঘুরে বুঝতেছি না, নেট কেন ঘুরে। দেখি একটু, আমি তো ডাটা অন করা, হ্যাঁ ডাটা অন করা, তারপরও ঘুরে।
নেটের গরম লেগেছে, সূর্য চাচার তাপ নেট পর্যন্ত পৌঁছে গিয়েছে। শাকিল ভাই লাইক দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ শাকিল ভাইয়া। আমাদের মোদি ভাইয়া বলেছেন আমি বসে আছি, কোনো পরিচিত লাইভ অনুষ্ঠান পাওয়া যায় কিনা, তাই নাকি? তাহলে তো আমি এসে ভালোই করেছি, তাই না? আমিও চলে আসলাম, আপনিও চলে আসলেন, বেশিক্ষণ অপেক্ষা করতে হয়নি। ঘুরছে কোসো পড়া কি ঘুরছে ঘুরছে। আর এই যে দেখছেন ধান, এটা হচ্ছে বৈশাখের ধান। বৈশাখের ধানকে কি, এটা কি ধান বলে কে জানেন? মেবি আমন ধান। এই বৈশাখে যখন ধান তুলবে, এই আমন ধান অনেকের ঘরে তুলবে। আগে তো বাংলাদেশে বছরে দুই রকমের ধান হতো, এখন আলহামদুলিল্লাহ বাংলাদেশে এখন তিন ধরনের ধান হয়। আর এই যে এটা কে না চেনে, বিশুদ্ধ গোবর। গ্রামের মানুষ এই গোবরকে অনেক কাজে লাগায়, ওদের কোনো ঘিনপিত নাই, এটা দিয়ে খুব সুন্দর জ্বালানি বানায়। আমার মতে লার্কি চুলা বানানোতে ই করা ভালো।
লেমন দেখাচ্ছ দুইটা ছোট ছোট।
কোথায়?
এই যে
এই যে এটা কি ফুল কে বলতে পারবে?
চায়না রোজ, জবা,
না, জবা। এটা হচ্ছে জবা ফুল।
চায়না রোজ,
জবা ফুল নিয়ে কেউ কোনো গান পারেন নাকি? আমি তো পারি না, একটা গান পারি বকুল ফুল নিয়ে।
বকুল ফুল নাই।
বকুল ফুল বকুল ফুল সোনা দিয়া হাত কেন বান্ধাইলা, বকুল ফুল বকুল ফুল সোনা দিয়া হাত কেন বান্ধাইলা, হুম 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 হুম, রাইতে শালিক ফুটে এলো, রাইতে শালিক ফোটে।
এই যে
কি কেউ কি কমেন্টস করছেন না নাকি আর কমেন্টস আসছে না? আমি কিন্তু কমেন্টস দেখতে পাচ্ছি না। তবে ছাদের ওপর অনেকে আছেন, যারা যারা আছেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আর সবাইকে আবারও আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আর সবাইকে ঈদ মোবারক, প্লাস সবাইকে বাংলা নববর্ষের শুভেচ্ছা। যারা আছেন একটু কমেন্টস করেন যে আমি বুঝি যে কমেন্টস কি আসছে, আসতেছে নাকি আসে না, আমি দেখতেছি না কিন্তু কোনো কমেন্টস। এটা হচ্ছে কমলার গাছ, ওই যে
না, এটা লেবু, কমলার গাছ ওই সাইডে।
ও লেবু সামনে, ও এটা লেবু ধরেছে, ওই যে যেটা বলছে এই করছে নাকি এটা আরেকটা?
এটা আর একটু
ও
এখানে তো 8টা না 10টা গাছ লেবু।
কমেন্ট দেখি না কেন? আমার নেট কি ঠিক আছে? কেউ কমেন্টস করে না কেন? আমি একা একা বক বক করবো? কি ব্যাপার? আমি বাইরে আসলাম আর বাতাসটাও হালকা পাতলা। ওই যে পাখির বাসা,
এটা একটা, ওইটার ভিতরে পাখিও আছে দেখা যায়।
এটার মধ্যে মনে পাখির বাচ্চা টাচ্চা আছে, এই জন্যই বাসা করছে। এই যে যে সুন্দর পাখির বাসা। ও মজিদ ভাই আছেন, তার মানে আছে, কেউ কমেন্টস করছে না, সবাই চুপচাপ আমার বক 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 শুনছে। ব্যারিস্টার সুমন ভাইয়ের এলাকায় এসেছেন। হ্যাঁ মজিদ ভাই, আপনি জানেন না, আমার শ্বশুর বাড়ি মধুরহারি, গ্রামের বাড়ি হচ্ছে ব্যারিস্টার সুমন ভাইয়ার এলাকায়। ইভেন ঈদের দ্বিতীয় দিন ব্যারিস্টার সুমন ভাইয়ার সাথে আমাদের দেখা হয়েছে, ওনার সাথে সেলফি টেলফিও তোলা হয়েছে। আর উনি তো মানে অনেক এনজয় করেন। উনি হচ্ছেন এই চুনারুঘাট, হবিগঞ্জের বা এর বাইরে যত ইয়ংরা আছে, মানে সবার খুবই প্রিয় প্রিয় একজন মানুষ। এখন আমি ব্যারিস্টার সুমন ভাইয়ের বাসায় আর এলাকাতেই আছি, আমাদের এখান থেকে বেশি দূরে না, কাছেই। বোঝা যায় আকাশটা যে মেঘলা, আকাশটা যে মেঘলা, যেও না কো একলা। আমার ফুয়া একা একা যাচ্ছে কোথায়?
লটকন দেখেছিলে?
না, এবার আমরা আমাদের নিজে খাবো ইনশাআল্লাহ, যদি চোর চুরি না করে।
বন্ধ।
না, আমি এত জঙ্গলে ঢুকবো না, না বাবা আমার ভয় লাগে না। এটাকে কার এলাকায় কি বলে সেটা আমারে বলেন তো দেখি, এই জিনিসটাকে। এটা কিন্তু অনেক সুন্দর। হ্যাঁ, কি বাড়ি?
ধানের বাড়ি, ধানের বাড়ি।
আমার ছেলে এটার নাম দিয়েছে ধানের বাড়ি, কিন্তু আসলে কি এটা ধানের বাড়ি? এটা ধানের বাড়ি না, এটারে খড়ের কি জানি বলে। নাইম কি কয় এটারে? এটা বানাইছে যেটা নাম নাই খড়। হ্যাঁ, ফেন ফেন।
এটাই বাসা।
মজিদ ভাই লেগেছেন 2 ঘন্টা লাইভ অনুষ্ঠান চালাবেন, আমি যুক্ত থাকবো। না ভাইয়া, 2 ঘন্টা আমার পক্ষে লাইভে থাকা পসিবল না, এতক্ষণ থাকবো না। হয়তো অলরেডি 11 মিনিট হয়ে গিয়েছে, হয়তো আধা ঘন্টার মতো থাকবো হয়তো লাইভে, আর একটু বক বক করবো, কারণ এত বক বক করার এনার্জি নাই। আর বের হওয়ার
এই যে লাউ।
পর হৃদয় বাংলাদেশ থেকে ভাইয়া বলেছেন মোড়ল বলে আমাদের এলাকায়। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, একরকম নাম বলে এখানে, ওইটারে অনেক কিছু বলে, কি কি জানি বলে, আমি 2-3টা নাম শুনেছিলাম, যার জন্য আমার মনেও নাই। আমাদের মাঝে চলে এসেছে ইয়াসমিন কিচেন থেকে ইয়াসমিন আপু। আপু কেমন আছো অবশ্যই জানাবে। আর স্বাদের লাউ কার কার পছন্দ? এই যে সাদের লাউ বানাইলো মোরে ডুগডুগি, সাদের লাউ বানাইলো মোরে বৈরাগী। আমি কই ডুগডুগি। আরো অনেক আছে ছোট ছোট। এই যে আরেকটা, সাদের লাউ বানাইলো রে বৈরাগী, লাউয়ের আগা খাইলাম গোড়া খাইলাম, লাউ দি বানাইলাম ডুগডুগি, সাদের লাউ বানাইলো মোরে বৈরাগী। এই জায়গাটা এত জঙ্গলের মতো দেখলেও কিন্তু এই জঙ্গলে হচ্ছে মঙ্গল, কারণ এই যে জঙ্গলের মধ্যে এই যে দেখতে পাচ্ছেন কাপড় টাপড় দিয়ে কি দিয়ে বাঁধা পেঁচানো, এগুলো হচ্ছে মিষ্টি কুমড়া পেঁচিয়ে রেখেছে, অনেকগুলোই আছে মাশাআল্লাহ। এগুলো পেঁচিয়ে রেখেছে কারণ এগুলা
ওই না, এটা তো ওইটাও মিষ্টি কুমড়া, ওই যে ছোট।
ভারীতে পড়ে যাওয়ার সম্ভাবনা, এই জন্য। আর এই যে লাউ, এই সময়ের লাউ ভালো লাগে কিনা জানি না, খড়ের পাড়াও বলে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খড়ের পাড়াও বলে। আবার আরেকটা বলে বন না কি জানি বলে। ইয়াসমিন কিচেন আপু বলেছ আলহামদুলিল্লাহ ভালো আছি আপু। যে ঠান্ডা লাগে তাই না? কুল কুল। আমাদের মাঝে চলে এসেছে ভাবুক খাইছো বলেছেন আসসালামু আলাইকুম ভাইরা। বাবু খাইছো বলেছেন সাকিল ভাই। ইয়াসমিন আপু কেমন আছো বলেছে সাকিল ভাই। বাবু এটা জানি কে? আমার ফুয়া, ঢাকাইয়া মায়ার সিলেটি ফুয়া। হৃদয় ভাই বলেছেন থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।